অনেকেই থাকে যে তাদের ব্রেস্টের গঠনটা একটু ভারী বা তার ওজনের তুলনায় ব্রেস্টটাকে অনেক বেশি বড় মনে হচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু তারা খুবই এম্বারেস ফিল করে এবং তাদের কিছু ফাংশনাল প্রবলেম থাকে, যেগুলো তাদের পিঠে ব্যথা হয়, কাঁধে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়, এমনকি যদি তারা রিক্সায় কোথাও যায়, কোনো জার্কিং হয়, সামান্য জার্কিংও তাদের ব্রেস্টে ব্যথা করে। তো এক্ষেত্রে কিন্তু তাদের ব্রেস্ট রিডাকশন করা ছাড়া আর কোনো উপায় থাকে না। তো ব্রেস্ট রিডাকশন সার্জারিটা হচ্ছে ব্রেস্টকে ছোট করার একটা অ্যাস্থেটিক সার্জারি। এর মাধ্যমে আমরা ব্রেস্টকে ছোট করব এবং ব্রেস্টটাকে একটা প্রপোর্শনেট একটা শেপ দেব। ব্রেস্ট রিডাকশন সার্জারির মাধ্যমে পেশেন্ট একটা ফাংশনাল এবং অ্যাস্থেটিক ভালো আউটকাম পায় এবং কমফোর্টেবল লাইফ লিড করতে পারে। ব্রেস্ট রিডাকশন সার্জারির পরে আমরা বাচ্চাকে দুধ খাওয়াতে পারবো কিনা, এটা অনেকেরই কোশ্চেন থাকে, কারণ এখন অনেক আনম্যারিড মেয়েরা ব্রেস্ট ছোট করার সার্জারিটি করছেন। তো এক্ষেত্রে আমরা বলবো যে ব্রেস্ট রিডাকশন সার্জারিতে বাচ্চাকে দুধ খাওয়াতে কোনো প্রবলেমই হবে না, আপনি কনসিভও করতে পারবেন, আপনার ল্যাকটেশনও নর্মাল থাকবে। যেহেতু আপনার ব্রেস্টটি অনেক বড়, এক্ষেত্রে আমরা ব্রেস্টের সাইজটা কিছুটা ছোট করে দিচ্ছি। তার মানে এই না যে আমরা ব্রেস্টটাকে ফেলে দিচ্ছি, ব্রেস্টের সাইজটাকে শুধুমাত্র প্রপোর্শনেট করা হচ্ছে যাতে আমরা বডির সাথে এটা মানানসই হয়।